জুবান এয়ারফোর্স ফ্লাইট 571 ভেঙে পড়েছে আন্দিজ পর্বতের বরফ ঢাকা পাহাড়ে। ফ্লাইটে ছিল 45 জন যাত্রী আর শুরু হলো এক অসম্ভব যুদ্ধ। সবাই বিধ্বস্ত বিমানের ধ্বংসাবশেষে আটকে আছেন। চারপাশে শুধু বরফ, তাপমাত্রা 0 ডিগ্রি, খাবার নেই, জল নেই, বাঁচার আশা নেই। তখনই সব জীবিত যাত্রীরা একে অপরকে অনুমতি দেয়, আমার মৃত্যুর পর তুমি চাইলে আমার মৃতদেহ খেতে পারো। একজন কো পাইলট পাশে রাখা ব্যাগের দিকে ইশারা করে বলেন, ওই ব্যাগে একটা বন্দুক আছে, আমাকে গুলি করে দাও। মেয়েরা তাদের লিপস্টিক আর নেইল পলিশ একত্র করে বিমানের ছাদে বড় করে লিখে দেয় SOS। কেউ কেউ সিটের চামড়া ছিঁড়ে চিবাতে শুরু করে। আর যারা নিজের বন্ধুদের মৃতদেহ খাওয়ার চিন্তায় ঘৃণায় কেঁপে উঠেছিল, শেষমেশ তারাও আর দ্বিধা করে না এবং তারাও বন্ধুদের মৃতদেহ খেতে শুরু করে। এটি কোনো সিনেমার গল্প না, এটি বাস্তব। আন্দিজ পর্বতের সেই ভয়ঙ্কর বিমান দুর্ঘটনার গল্প, যেখানে 80 কেজির মানুষ ক্ষুধায় শুকিয়ে 30 থেকে 40 কেজিতে নেমে এসেছিলেন। আর শুরু হয়েছিল এমন এক অবিশ্বাস্য বেঁচে থাকার যুদ্ধ। মানবিকতা, আত্মত্যাগ আর সাহসের এমন গল্প যা শুনলে আপনি কাঁপতে বাধ্য হবেন। এই ভিডিওতে আমি আপনাকে বলবো সেই ভয়ঙ্কর কিন্তু অনুপ্রেরণামূলক বাস্তব কাহিনী, যাকে পুরো বিশ্ব চিনেছে মিরাক্কেল অব the Andes নামে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাস্টের পার্টটা ভুলেও স্কিপ করবে না, কারণ লাস্টের পার্টটা আপনাদের চোখে জল এনে দিবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। 1972 সালে 12 অক্টোবর উরুগুয়ে থেকে চিলির রাজধানী সান্তিয়াগো যাচ্ছিল একটি ছোট চার্টার্ড বিমান। বিমানে ছিলেন 45 জন যাত্রী, যাদের মধ্যে ছিলেন উরুগুয়ের এক জনপ্রিয় খ্রিস্টান রাগবি ক্লাবের 19 জন খেলোয়াড়, তাদের পরিবার এবং বন্ধুরা। প্রতি বছর তারা এমন সফরে যেতেন খেলাধুলা, মজা আর একসাথে কাটানো সময়ের জন্য। এটা ছিল শুধুই একটা ম্যাচ না, বরং এক আনন্দময় ছুটি। তারা ভেবেছিল এই সফরও আগের মতনই হবে, কিন্তু তারা জানতো না এই আকাশযাত্রা তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হবে। এই বিমানটি সাধারণ যাত্রীবাহী প্লেন ছিল না, এটি ছিল উরুগুয়ে এয়ারফোর্সের সামরিক বিমান ফায়ারচাইল্ড FH227D। অভিজ্ঞ পাইলট ক্যাপ্টেন ফেরাদোকের সাথে ছিলেন একজন ট্রেনি কো পাইলট লাগুয়ারা। তাদের রুট ছিল বিশ্বের অন্যতম বিপজ্জনক এলাকা আন্দিজ পর্বতমালার উপর দিয়ে। শুরুতে সবকিছু ছিল একদম স্বাভাবিক। যাত্রীরা গল্প করছিলেন, গান গাইছিলেন, জানালার বাইরে বরফে ঢাকা পর্বত উপভোগ করছিলেন। কিন্তু পর্বতের কাছাকাছি আসতে আবহাওয়া বদলে গেল। তীব্র ঠান্ডা, ঘন মেঘ আর প্রবল বাতাস। বিমানে কাঁপুনি শুরু হলো। অবস্থা খারাপ দেখে আগের দিন তাদের মেন্ডোসা শহরে নেমে রাত কাটাতে হয়। পরের দিন 13 অক্টোবর দুপুর 2টার পর তারা আবার উড়ে যায়। আকাশ পরিষ্কার ছিল, সবাই নিশ্চিত মনে চিলির দিকে এগিয়ে যাচ্ছিল। কিন্তু আকাশ পরিষ্কার মানে বিপদ নেই এমন ভাবা ভুল। বিপদ শুরু হলো যখন কো পাইলট ভুল করে ফেললেন। তিনি ভাবলেন তারা সান্তিয়াগোর কাছাকাছি পৌঁছে গেছেন, কিন্তু আসলে তারা তখনও আন্দিজের বিপজ্জনক অংশে আটকে ছিলেন। তিনি অনুমতি নেন বিমানটিকে নিচে নামানোর জন্য এবং ঠিক তখনই বিমান মেঘে ঢেকে যায়, প্রবল বাতাসে দুলতে থাকে। ভেতরে যাত্রীরা মজা করে বলছিলেন রোলার কোস্টারের মতো। কেউ জানতো না যে কয়েক সেকেন্ডের মধ্যে আসছে মৃত্যু। হঠাৎ অ্যালার্ম বেজে ওঠে। পাইলটরা দেখতে পান তারা একটি বিশাল পাহাড়ের খুব কাছে চলে এসেছেন। তারা প্রাণপণে চেষ্টা করেন উপরে ওঠার, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। বিমানের পেছনের অংশ অনেক জোরে ধাক্কা খায় বরফে ঢাকা এক পাহাড়ে। এক মুহূর্তে সেটি ছিঁড়ে আলাদা হয়ে যায়। কিছু যাত্রী সরাসরি ছিটকে বাইরে পড়ে যান, বরফের মধ্যে হারিয়ে যান তারা। এরপর বিমানের এক পাশের পাখাও ছিঁড়ে যায় আর বাকি অংশ হিমবাহের বরফে ঘন্টায় 350 কিমি গতিতে পিছলে পড়তে থাকে। বহু ধাক্কা খেয়ে অবশেষে একটি ঢালের গায়ে গিয়ে থামে। চারপাশ তখন নিস্তব্ধ।
আর সেই ভাঙা বিমানের মধ্যে অলৌকিকভাবে বেঁচে আছেন 33 জন। কিন্তু এই বেঁচে যাওয়া ছিল শুধু শুরু। আসল ভয়াবহতা, আস্থা, জীবনের জন্য লড়াই তখনও বাকি। বিমান বিধ্বস্ত হওয়ার পর যখন ধ্বংসস্তূপের ভেতর থেকে একে একে জীবিতরা বেরিয়ে এলেন, তখনই তাদের সামনে খুলে যায় এক ভয়ঙ্কর বাস্তবতা। চারপাশ শুধু বরফ আর পাহাড়। হিমেল বাতাস এমনভাবে কাঁপিয়ে দিচ্ছিল শরীর, মনে হচ্ছিল যেন কাটার মতো খোঁচা মারছে। তারা যেসব কাপড় পরেছিলেন সেগুলো ছিল হালকা গ্রীষ্মের পোশাক। একটু উষ্ণতা পাওয়ার মতো কিছুই তাদের কাছে ছিল না। শুরু হলো এক একটি ছোট ছোট বেঁচে থাকার লড়াই। কেউ পড়েছিল রক্তাক্ত, কেউ কাঁদছিল, কেউ ধ্বংসাবশেষ ঘেটে খুঁজছিল বন্ধুকে, ভাইকে, বাবাকে। এই বিশৃঙ্খলার মধ্যেও দাঁড়িয়ে গেল দুজন সাহসী তরুণ, রবার্তো ক্যানেসা ও গুস্তাভো জারবান। তারা দুজনেই মেডিকেল স্টুডেন্ট ছিলেন। তাদের হাতে ছিল না কোনো ডাক্তারি সরঞ্জাম, ছিল না কোনো ইঞ্জেকশন, ব্যান্ডেজ বা ওষুধ। তবু তারা কাপড় ছিঁড়ে বানালেন ব্যান্ডেজ, ধাতব জিনিস দিয়ে তৈরি করলেন হাড় বাঁধার স্প্লিন্ট। তারা একজন একজন করে আহতদের কাছে গেলেন, কেউ বেঁচে আছে কিনা দেখে নিলেন, কার আগে চিকিৎসা দরকার তা ঠিক করলেন। তাদের সামনে সবচেয়ে সংকটজনক ছিলেন ফার্নান্দো পারাডো। তার মাথায় ভয়ানক আঘাত ছিল, তিনি নিশার একেবারে অচেতন। তারা ভাবছিল হয়তো ফার্নান্দো বাঁচবে না, তবুও তারা তার পাশে থাকলেন, কারণ এখানে সবাই এখন পরিবার। এই সময়ে কয়েকজন বেঁচে যাওয়া লোক বাইরে গিয়ে পরিবেশ দেখার চেষ্টা করলেন। তারা দেখেন বিমানের পুরো পেছনের অংশ উধাও, আর সেখানে ছিল খাবার, ব্যাগ, অতিরিক্ত জামা, কম্বল, সবকিছু। মনে হচ্ছিল প্রকৃতি যেন সব দরজা বন্ধ করে দিয়েছে। তারা বিমান ঘেটে যেটুকু খাবার পেয়েছিলেন তা ছিল সত্যি নগণ্য। মাত্র 8টি চকলেট বার, এক টিন মাশরুম, এক ছোট জার জ্যাম, কিছু বাদাম, খেজুর আর কিছু শুকনো বীজ, আর ছিল কয়েক বোতল ওয়াইন। এত অল্প খাবার 33 জনের জন্য, এটা ছিল এক সপ্তাহ তো দূরের কথা, একদিনের জন্য যথেষ্ট না। তবু তারা সবাই মিলে একটি সিদ্ধান্ত নিলেন, খাবার ভাগ করে দিনে দিনে সামান্য করে খাওয়া হবে। এক টুকরো চকলেটও ভাগ হতো 4 বা 5 ভাগে, আর জল বরফ কেটে বোতলে ভরা হতো। তারপর সেই বোতল রোদে রেখে বরফ গলিয়ে একটু একটু করে জল তোলা হতো, কিন্তু সেই গোলানো বরফ জল হতো অনেক ধীরে। ততক্ষণে পিপাসায় কষ্ট পাচ্ছিলেন সবাই। এই মুহূর্ত থেকে বুঝে নেওয়া গেল এটি আর কোনো দুর্ঘটনা নয়, এটি এক বেঁচে থাকার যুদ্ধ, যেখানে প্রতিটি মুহূর্ত মূল্যবান। 13 অক্টোবরের রাতটা যেন মৃত্যুর প্রথম সাক্ষাৎ এনে দিল। বেঁচে যাওয়া 33 জন মানুষ অনেক গাদাগাদি করে ধ্বংসস্তূপের ভিতর জড়ো হলো, কারণ বাইরে এতটা ঠান্ডা যে নিঃশ্বাসও যেন বরফে জমে যাচ্ছিল। বিমানের সিট আর ব্যাগ দিয়ে তারা খোলা অংশগুলো ঢাকলো, কিন্তু হিমেল বাতাসের তীর তাদের শরীর আর মন দুটোই বিদ্ধ করে দিচ্ছিল। রাতটায় ঘুম ছিল না, শুধু দাঁতে দাঁত লেগে থাকা কাঁপুনি আর একটা বিশ্বাস, সকালে নিশ্চয়ই কেউ এসে উদ্ধার করবে। কিন্তু বাস্তব ছিল নিষ্ঠুর। বিমানটি ভেঙে পড়েছিল এমন এক খাড়া বরফ ঢাকা ঢালে যেটা আকাশ থেকে দেখা যায় না। 14 অক্টোবরের সকাল এলো, সূর্য উঠলো, কিন্তু সাহায্যের জন্য কোনো হেলিকপ্টার আসলো না। সকালটা শুধু বরফের চাহনি দিয়ে দাঁড়িয়ে রইল। সূর্যের আলো বরফে প্রতিফলিত হয়ে চোখে যন্ত্রণা তৈরি করছিল। তবুও হাল না ছেড়ে কিছু লোক SOS sign লিখতে শুরু করলেন, লিপস্টিক, নেল পালিশ, ব্যাগ যা পেয়েছেন তাই দিয়ে। কিন্তু রং ফুরিয়ে গেল, লেখা অসম্পূর্ণ রয়ে গেল। তারপর তারা বরফের উপর ব্যাগ দিয়ে একটি বড় ক্রস চিহ্ন বানালেন। রাত নামতে না নামতে আবার নেমে গেল তাপমাত্রা। দ্বিতীয় রাত শুরু হলো, আর সেই রাতে 5 জন মারা গেলেন। তীব্র ঠান্ডা, ক্ষুধা আর হতাশার সঙ্গে আর লড়তে পারলেন না তারা। আর মাত্র 28 জন বেঁচে থাকলেন। 15ই অক্টোবর সকালের আলোতে সবাই বুঝে গেল তাদের আর কেউ বাঁচাতে আসছে না, এখন তাদেরই কিছু করতে হবে। এখন বাঁচা মানে শুধু অপেক্ষা নয়, নিজে লড়াই করা। তারা প্রতিদিন একটা ছোট চকলেটের টুকরো ভাগ করে খেত, এক চুমুক ওয়াইন, যেটা হয়তো শরীরে ক্ষতি করতো কিন্তু মনকে আরো ক্ষুধার্ত করতো। 16ই অক্টোবর দুর্ঘটনার 3 দিন পর ঘটলো এক অলৌকিক ঘটনা। ফার্নান্দো পারাডো, যাকে সবাই ভেবেছেন তিনি আর ফিরবেন না, তিনি কোমা থেকে জেগে উঠলেন। কিন্তু জেগেই শুনলেন ভয়ানক খবর, তার মা মারা গেছেন আর বোন গুরুতর অবস্থায়। এই খবর তাকে ভেঙে ফেলতে পারত, কিন্তু সে ঠিক করলো বোনকে বাঁচাতে হবে, আর নিজের খাবার জল সব সে বোনকে দিয়ে দিল। কিন্তু জীবন আবারও নিষ্ঠুর হয়ে উঠল। 8 দিন পর ফার্নান্দোর বোনও মারা গেলেন। এই মৃত্যু তাকে যেন একেবারে চূর্ণ বিচূর্ণ করে দিল। কিন্তু সেই ভাঙনের মাঝে জন্ম নিল এক শক্তি, নিজেকে বাঁচাতে হবে আর সবাইকে নিয়ে বেরোতে হবে এই বরফের নরক থেকে। মাঝে মাঝে তারা উপর থেকে বিমান চলার শব্দ শুনতো, চিৎকার করতো, হাত নাড়তো, আশায় বুক বাঁধতো। কিন্তু বরফের মাঝে সাদা প্লেন উপর থেকে কোনো প্লেনের চোখে পড়া ছিল অসম্ভব। প্রতিবার সেই শব্দ মিলিয়ে যাওয়ার পর তারা আরেকটু ভেঙে পড়তো, আরেকটু নিঃসঙ্গ হয়ে যেত। অবশেষে দুর্ঘটনার 8 দিন পর 21 অক্টোবর তারা একটা ছোট রেডিও চালাতে সক্ষম হয়। সবাই ভিড় করলো সেটার চারপাশে, আশা, বিশ্বাস আর আতঙ্ক নিয়ে কান পাতলো। আর যা শুনলো তা যেন সবাইকে এক ঝটকায় মৃত্যুর কিনারায় নিয়ে গেল। রেডিওতে ঘোষণা করা হচ্ছিল সার্চ অপারেশন বন্ধ করা হয়েছে, আমরা ধরে নিচ্ছি এই দুর্ঘটনায় কেউ বেঁচে নেই। এর মানে এখন আর কেউ খুঁজবে না, এখন আর কেউ আসবে না, এখন বাঁচতে হলে নিজেকে নিজের জীবন ফিরিয়ে আনতে হবে। রেডিওতে যখন ঘোষণা এলো আর কোনো অনুসন্ধান চলবে না, তখন অনেকেই ভেঙে পড়লেন। চোখে জল, মুখে হতাশা আর মনে কেবল একটাই প্রশ্ন, তবে কি আমরা এখানে মরে যাব? কিন্তু সেই মুহূর্তে একজন দাঁড়ালেন চুপচাপ, ফার্নান্দো পারাডো। তিনি কিছু না বলে মনে মনে এক অটল সিদ্ধান্ত নিলেন, যদি কেউ না আসে তবে আমাকে কিছু করতে হবে। বরফের পাহাড় আর অসহায় মানুষগুলোর দিকে তাকিয়ে ফার্নান্দো বুঝে গেলেন, এখানে বসে শুধু মৃত্যুর অপেক্ষা করা মানে বেঁচে থাকাকে ধোকা দেওয়া। দিন যায়, খাবার শেষ হয়ে যায়, একটাও চকলেট নেই, এক ফোঁটা ওয়াইন নেই, এমনকি গাছের পাতাও নেই। তারা এমনকি সিটের চামড়া চিবোতে গিয়েও বমি করতে থাকেন। দুর্বলতা এত বেশি হয়েছিল কেউ কারো মুখ দেখে চিনতে পারছিল না। এই কঠিন সময়ে মেডিকেল ছাত্র রবার্টো ক্যানেসা একটি কথা বলেন, যা শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। আমরা যদি বাঁচতে চাই তাহলে হয়তো আমাদের মৃত বন্ধুদের শরীর খেতে হবে। এ কথা বলার পর নীরবতা যেন সময় থামিয়ে দেয়। এখন তাদের দেহ হবে খাবার। ঘন্টার পর ঘন্টা বিতর্ক চলল, কান্না, রাগ, ঘৃণা সবকিছু। কিন্তু বাস্তবতা ছিল আরো নির্মম। শেষমেশ ক্যানেসাই প্রথম সাহস করলেন, এক ছোট টুকরো মুখে তুললেন, চোখে জল, বুক কাঁপছে, কিন্তু এটাই ছিল জীবনের জন্য মৃত্যুকে গ্রহণ। এক এক করে বাকিরাও তাকে অনুসরণ করলেন। এমন সময় হঠাৎ এক রাতে চারপাশে নীরবতা আর জমাট ঠান্ডা। হঠাৎ এক বিশাল শব্দ, ধসে পড়ল তুষার হিমস্খলন। বিমানের ওপরের অংশ ভেঙে যায়, বরফের নিচে চাপা পড়ে যায় সবাই। চারপাশ অন্ধকার, নিঃশ্বাস নিতে কষ্ট, জমে যাওয়া ঠান্ডায় জীবনের প্রতিটা মুহূর্ত যেন চিৎকার করছে। তারা চেষ্টা করছেন খুঁড়ে বের হতে। প্রায় 2 দিন ধরে বরফের ভিতরে প্রাণপণের লড়াই করে একটি ছোট্ট সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে আসেন। কিন্তু এই দুর্যোগে আরো 8 জনের মৃত্যু হয়। এখন মাত্র 19 জন বেঁচে আছেন। এরপরও ফার্নান্দো থামেননি। প্রতিদিন পাহাড়ের গঠন, রোদ কোথা থেকে আসছে, বাতাসের দিক পর্যবেক্ষণ করতেন। তিনি বুঝেছিলেন আরো দেরি মানে আরো মৃত্যু। একটা সিদ্ধান্ত নিলেন, রাস্তা খুঁজে বের করব। এই সাহস, এই দৃঢ়তা অন্যদের মাঝেও আশার আলো জ্বালায়। কেউ জানতো না তারা বাঁচবে কিনা, কিন্তু তারা জানতো তারা লড়বে শেষ নিঃশ্বাস পর্যন্ত। দুর্ঘটনার 2 মাস কেটে গেছে। বরফে ঢাকা সেই মৃত্যুর উপত্যকায় বেঁচে থাকা মানে প্রতিদিন নতুন একটা যুদ্ধ। এই যুদ্ধ থেকে বেরিয়ে আসতে হবে, না হলে শেষ হয়ে যাবে সবকিছু। এই অবস্থায় ফার্নান্দো পারাডো একদিন পাহাড়ের দিকে তাকিয়ে বললেন, আমি যদি এই চূড়ায় উঠতে পারি তাহলে হয়তো কোনো জনপদ দেখতে পাবো। এই কথাটা শুনে রবার্টো ক্যানেসা বললেন, তবে আমিও তোর সঙ্গে যাব। আর সেই দিনই তারা নিল সবচেয়ে বিপজ্জনক কিন্তু বেঁচে থাকার একমাত্র সিদ্ধান্ত।
এই বরফের রাজ্য থেকে হেঁটে বেরিয়ে যাবেন, মানুষ খুঁজে আনবেন। তাদের কাছে না ছিল জিপিএস, না ছিল ম্যাপ, না খাবার, না ঠিকঠাক জুতা, ছিল শুধু অদম্য ইচ্ছা আর বন্ধুত্বের শপথ। এই কঠিন যাত্রার জন্য 18 বছর বয়সে কার্লোস নিজের সেলাই কিট দিয়ে বানিয়ে দিলেন একটা স্লিপিং ব্যাগ, বিমানের সিট আর কাপড় জোড়া দিয়ে। 12 ডিসেম্বর 1972 পারাডো ক্যানেসা আর এক সাথী অ্যান্টোনিও ভিজেন্তে রওনা দিলেন। বাকি সবাই দাঁড়িয়ে তাদের দিকে চেয়ে রইলেন, মনে মনে ভাবলেন, এই কি শেষ দেখা? প্রথম দিনেই বোঝা গেল কাজটা কতটা অসম্ভব। বরফে ডুবে থাকা পথ, প্রতিটা কদমে হাঁটু অব্দি পা ডেবে যাচ্ছে, শ্বাস নিতে কষ্ট, ঠান্ডা এত তীব্র যে ত্বকে যেন সূচ ফুটছে। তবুও তারা একটাই কথা বারবার বলেছিলেন, কিছুতেই থামা যাবে না, ওরা আমাদের উপর নির্ভর করছে। তৃতীয় দিন খাবার প্রায় শেষ, তখন ভিজেন্তে ফিরে যান ক্যাম্পে, যাতে পারাডো ও ক্যানেসার জন্য খাবার কিছুটা বাঁচে। এবার শুরু হয় শেষ চ্যালেঞ্জ। দুজন মানুষ, এক পাহাড়, এক আশা। তারা এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে দাঁড়িয়ে থাকাও কষ্ট হচ্ছিল। তবুও বুকে ছিল জ্বলন্ত বিশ্বাস, একবার শুধু পাহাড়ের ওপাশটা দেখতে পারি। আর ঠিক 20 ডিসেম্বর, এক সপ্তাহ ধরে ঠান্ডা, ক্ষুধা ও যন্ত্রণার সঙ্গে লড়াই করে তারা পৌঁছে যান এক উঁচু চূড়ায়। আর নিচে তাকিয়ে যা দেখলেন, তাদের চোখ যেন বিশ্বাসই করতে পারছিল না। সবুজ উপত্যকা, গাছ আর একটা বয়ে চলা নদী। এই এক ঝলক জীবনের চিহ্ন যেন তাদের এক নতুন প্রাণ দিল। এবার আর কোনো দ্বিধা নেই, তারা নিচে নামবেন, লোকজন খুঁজবেন আর তাদের বন্ধুদের এই মৃত্যুপুরী থেকে জীবিত ফিরিয়ে আনবেন। এক এক করে তারা নামতে থাকেন উপত্যকার দিকে। পা কাঁপছে, শরীর ভেঙে পড়ছে, তবুও একটা কথাই মাথায় ঘুরছে, ওদের জন্যই বেঁচে থাকতে হবে। 20 ডিসেম্বর সন্ধ্যার সময় ফার্নান্ডো পারাডো ও রবার্টো ক্যানেসা বরফ পেরিয়ে অবশেষে উপত্যকার নিচে পৌঁছান। হঠাৎ চোখে পড়ে এক গরুর পাল। এই দৃশ্য দেখে দুজনে থমকে দাঁড়ান, কারণ এর মানে কাছাকাছি কোনো না কোনো মানুষ আছে। পরের দিন সকালে যখন তারা নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন দূর থেকে দেখতে পান একজন লোক ঘোড়ায় চড়ে আসছেন নদীর উল্টো দিক দিয়ে। তারা চিৎকার করে ডাকতে থাকেন, হাত নেড়ে আকর্ষণ করেন। সেই লোকটি ছিলেন সার্জ ক্যাটালান, একজন চারণভূমির রাখাল। তিনি তাদের দেখতে পেল নদীর গর্জনে কিছু শুনতে পান না, তবুও তিনি বুঝতে পারেন ব্যাপারটা গুরুত্বপূর্ণ। ইশারায় বলেন, আমি কাল আবার আসবো। 21শে ডিসেম্বর সকালে তিনি কথা রাখেন, সঙ্গে আনেন একটি কাগজ ও কলম। কাগজটি পাথরে বেঁধে ছুড়ে দেন নদীর ওপারে। পারাডো তৎক্ষণাৎ লেখেন, আমি সেই বিমান থেকে এসেছি যা পাহাড়ে ভেঙে পড়েছিল। আমাদের সঙ্গে 14 জন জীবিত আছে, আমাদের জরুরি সাহায্য দরকার। সার্জ সেই বার্তা পড়ে চমকে ওঠেন। তিনি তৎক্ষণাৎ ছুটে যান শহরে এবং কর্তৃপক্ষকে জানান। এই খবর ছড়িয়ে পড়ে আগুনের মতো। যারা এতদিন ধরে প্রিয়জনদের কোনো খবর পাননি, তাদের কাছে এই বার্তা ছিল এক অলৌকিক আশীর্বাদ। 22শে ডিসেম্বরের সকাল, উদ্ধারকারী দলের দুটি হেলিকপ্টার মেডিকেল টিম রওনা দেয় সেই বরফের মৃত্যুকূপের দিকে। ফার্নান্ডো জোর দেখিয়ে বলেন, আমি হেলিকপ্টারে চড়ে তাদের পথ দেখাবো। আর যখন সেই হেলিকপ্টারগুলো আকাশে দেখা যায়, বেঁচে থাকা ব্যক্তিরা ছুটে বেরিয়ে আসে। তাদের চোখে তখন আনন্দ, কান্না আর মুক্তির চিহ্ন। 72 দিন তীব্র ঠান্ডা, ক্ষুধা, মৃত্যু আর নিঃসঙ্গতার মধ্য দিয়ে শেষমেশ 16 জন মানুষ জীবিত ফিরে এলেন। তাদের নিয়ে যাওয়া হয় সান্তিয়াগোর হাসপাতালে। ডাক্তাররা অবাক, এতদিন কিভাবে এরা বেঁচে ছিল? দুর্বল শরীর, চামড়া কুঁচকে গেছে, চোখ ভিতরে ঢুকে গেছে। তবুও প্রত্যেকের মধ্যে ছিল এক অদ্ভুত আলো, জীবনের আলো। যখন এই ঘটনা বিশ্বের সামনে আসে, সবাই স্তব্ধ। এটি শুধুই দুর্ঘটনা নয়, এটি মিরাকেল অব the Andes. তবে সেই বেঁচে থাকার কাহিনী সহজ ছিল না। তাদের মধ্যে কেউ কেউ এই সাহসের জন্য প্রশংসিত হন, আবার কেউ প্রশ্ন তোলেন কিভাবে তারা মৃতদের দেহ খেতে পারলেন। বেঁচে যাওয়া ব্যক্তিরা মাথা নিচু করে সত্যটা স্বীকার করেন, আমরা বেঁচে আছি আমাদের প্রিয়জনদের আত্মত্যাগের জন্য। ওরা চেয়েছিল আমরা বেঁচে থাকি, আমরা কৃতজ্ঞ।
কেউ কেউ এই অভিজ্ঞতা নিয়ে লিখেছিলেন, বলেছিলেন, আবার কেউ আজীবন তার নিজের ভেতরে চেপে রেখেছেন। তাদের এই কাহিনী প্রমাণ করে যেখানে মৃত্যুর ছায়া সবচেয়ে ঘন, সেখানে জীবনের আলো সবচেয়ে উজ্জ্বল হতে পারে। আজকের এই ভিডিওটি যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দিও, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর এমন আরো বাস্তব অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।